দুই হাজার বাইশ সাল ছিল সাম্প্রতিক চলচ্চিত্র ইতিহাসে এক বিস্ময়করভাবে ভালো বছর। এটি দুটি বড় সংকটকাল, দুই হাজার কুড়ি ও দুই হাজার একুশ সালে কোভিড নাইন্টিনের প্রভাব এবং দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে লেখক ও অভিনয়শিল্পী সংগঠনের রাইটার্স গিল্ড এবং স্যাগ অ্যাফ্রা ধর্মঘটের মধ্যে পড়ে। সময়গুলো ছিল অস্থির, আর দুই হাজার বাইশ ছিল সেই দুই সময়ের মাঝে এক শান্তির মুহূর্ত, বা বরং বছর। এই বছরটি ব্লকবাস্টার সিনেমার জন্য ছিল বেশ ভালো। অনেক বড় বাজেটের সিনেমা উল্লেখযোগ্য পরিমাণ আয় করেছে, যা দুই হাজার দশকের আগের বছরগুলোর তুলনায় বেশি। বিশেষ করে Avatar the Way of Water ছিল অত্যন্ত সফল। Top Gun Maverick. Top Gun Maverick দিয়ে কি টম ক্রুজ কি সত্যিই সিনেমা বাঁচিয়েছেন? ঠিক বলা যায় না, কিন্তু অন্তত কিছুটা সাহায্য করেছেন বলা যায়। এটি একা তার কৃতিত্ব নয়, তবে ক্রুজ ছিলেন এই ছবির সাফল্যের অন্যতম প্রধান কারণ। তিনি সবসময় যেমন ক্যারিশমেটিক এবং মুগ্ধকর, এখানেও তার ব্যতিক্রম হয়নি। সেই সাথে তিনি এখনও পর্যন্ত ব্লকবাস্টার জগতের অন্যতম সাহসী অভিনেতা হিসেবে কাজ করছেন। টপ গান ম্যাভেরিক মূল ছবির মতোই ছিল, তবে আবার একটু বেশি গল্প ছিল আর দর্শকদের উদ্বিগ্ন হওয়ার মতো কারণও ছিল। গল্পটি বেশ সহজ হলেও আকর্ষণীয়, যেখানে ছিল স্পষ্ট লক্ষ্য, গোছানো গঠন এবং দুর্দান্ত একটি শেষ অংশ, যেখানে চমৎকার অ্যাকশন দৃশ্য পরিবেশিত হয়েছে। এই ছবিটি বছরটির দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী ছবি ছিল, শুধুমাত্র অ্যাভাটার the way of ওয়াটারের পিছনে ছিল। তবে যখন জেমস ক্যামেরনের কোনো ছবি মুক্তি পায়, তখন দ্বিতীয় হওয়াটা দুঃখজনক কিছু না। আসলে টপ গান ম্যাভরিক প্রভবত আরও শক্তিশালী একটি ছবি। এর গল্প ভালো, চরিত্রগুলো মনে রাখার মতো, আর অ্যাকশন দৃশ্যগুলো অসাধারণ। এটা একেবারে ক্রাউড প্লিজার, মানে সবার পছন্দের মতো ছবি, আর সবাইকে খুশি করতে পারলে সেটাই বা খারাপ কি। ব্যাবিলন। এই তালিকায় সম্ভবত সবচেয়ে বিভক্তিকর সিনেমা ব্যাবিলন। এটি সবার জন্য নয়। একে মাস্টারপিস বলা হলে অনেকেই বিরক্ত হতে পারেন, কিন্তু আপনি যদি পছন্দও না করেন, ছবিটির সাহসিকতা অন্তত মেনে নিতে হবে। এটি বড় ক্যানভাসে তৈরি একটি সিনেমা, অস্বস্তিকর, মজার, অশ্লীল, গভীর, বিশৃঙ্খল সবকিছু একসাথে নিয়ে তিন ঘন্টারও বেশি সময় ধরে চলে। এই ছবি সিনেমার কিছু দিককে উদযাপন করে, আবার সিনেমা ইন্ডাস্ট্রির অনেক দিককেও কটাক্ষ করে। এতে বোঝানো হয়েছে সিনেমা হতে পারে অসাধারণ, কিন্তু সিনেমা বানানো সেই প্রক্রিয়াটি অনেক সময় দুঃস্বপ্নের মতো, যা মানুষকে চিবিয়ে দিলে ফেলে। এখানে স্পষ্টটা আবেগ আছে এবং নতুন কিছু বলার চেষ্টা করা হয়েছে, যদিও সেটা সবাই বুঝতে পারবে না। যদি এটিকে হুইপ্ল্যাশ অর্থাৎ ডেমিয়ান শেজেলের আগের ছবির প্রসঙ্গে ভাবেন, তাহলে ছবিটি বোঝা সহজ হয়। হুইপ্ল্যাশ যেখানে একক সম্পর্কের ভেতর পারফেকশনের খোঁজ দেখিয়েছিল, ব্যাবিলন সেটাই করে সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। সহজ উত্তর নেই এবং ব্যাবিলনও কোনো সহজ বার্তা দেয় না, তবে চিন্তা করার মতো অনেক কিছু দেয়। আর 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 একটি বুনো এবং চমৎকার এপিক সিনেমা এবং আরও একটি তিন ঘন্টার ছবি, তবে এটি তার দুর্গকে সার্থকভাবে ব্যবহার করেছে। এটি দুটি ঐতিহাসিক বিপ্লবীর কাল্পনিক বন্ধুত্বের গল্প, যাদের প্রকৃত জীবনে কখনো দেখা হয়নি। সিনেমাটি বলে, ধরো যদি দেখা হতো তাহলে কেমন হতো, এবং আমরা বলি হ্যাঁ, দারুণ হতো। এই ছবিটি বিশৃঙ্খল, বিশেষ করে যখন এটি বারবার নিজেকে ছাপিয়ে যেতে চায় আরও বড় অ্যাকশন দৃশ্য দিয়ে, কিন্তু এটি এত ভালোভাবে করে যে দেখে আনন্দ হয়। আর শুধু অ্যাকশন নয়, ছবিটি দারুণভাবে মিউজিক্যাল অংশ সফল হয়েছে। এটি একসাথে অনেক কিছু, অ্যাকশন, আবেগ, মিউজিক, এবং যখন আপনি সেই সামর্থ্য রাখেন তাহলে কেন না করবেন? এই ছবি নায়কদের জন্য মন খুলে উৎসাহ দেওয়া যায়, খল চরিত্রগুলো ঘৃণা করা যায়, আর সবকিছু বড় মজার এবং আবেগপূর্ণ। আর কি চাই?
Everything Everywhere All at Once. আগের তিনটি ছবি ধাঁচে ও স্বরে সাহসী ছিল, কিন্তু এই ছবি অর্থাৎ Everything Everywhere All at Once সবকিছুকে ছাড়িয়ে যায়। এটি নামের মতোই আর তার চেয়েও বেশি কিছু। এদিকে সায়েন্স ফিকশন, কমেডি, পারিবারিক নাটক, বড় হওয়া এবং বার্ধক্যের প্রতিফলন এবং একই সাথে একটি দুর্দান্ত মার্শাল আর্ট সিনেমা। এই ছবিতে অদ্ভুত ধারণাগুলোর কোনো শেষ নেই আর ছবিতে থামে না। যদিও এটি জটিল, কিন্তু কখনোই খুব বেশি গুলিয়ে যায় না। এটি যেমন মুক্ত তেমনই উদ্দেশ্য প্রণোদিত, যে একসাথে রাখা কঠিন, কিন্তু এখানে দারুণভাবে করা হয়েছে। এটি অস্কারের সেরা ছবির পুরস্কার জিতেছে এবং সম্ভবত এ পর্যন্ত সবচেয়ে ব্যতিক্রমী সিনেমা যেটি এই পুরস্কার পেয়েছে। খেলনা দিয়ে মারামারি, দর্শনীয় স্তর পাথর, হটডগ আঙুল আর রেকাকুনি, এসব জিনিস থাকলেও এটি সেই সম্মান পেয়েছে। কি দারুণ আর অদ্ভুত এক মাল্টিভার্স। আফটারসান। গত কয়েক দশকে নির্মিত ব্রিটিশ ছবিগুলোর মধ্যে আফটারসান অন্যতম। এটি দুই হাজার বাইশ সালের সবচেয়ে ভালো ছবিও হতে পারে। এটি একটি ভিন্নধর্মী আবেগঘন চলচ্চিত্র যেটি শেষ না হওয়া পর্যন্ত প্রকৃত বার্তাটি স্পষ্ট করে না, এবং যখন প্রকাশ পায় তখন সেটি যেন হালকের মতো একটা অনুভূতিমূলক ঘুষি, ব্যথা দেয় কিন্তু ভালোভাবে। পল মেসকালের অভিনয় ছবিটিকে আরও তীব্র করে তোলে, তবে গল্পটি মূলত তার কন্যার দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, যিনি ছোটবেলায় বাবার সাথে কাটানো সময়ের স্মৃতিচারণ করেন এবং বড় হয়ে বুঝতে শুরু করেন কিছু সত্য যা তখন তার নজরে আসেনি। দর্শকও ধীরে ধীরে একই উপলব্ধির ভেতর দিয়ে যায়। এই ছবি স্মৃতি, বড় হওয়া এবং মা বাবাকে নতুন করে বোঝার একটি অসাধারণ এবং মর্মান্তিক গল্প। এটিকে শব্দে বোঝানো কঠিন, কিন্তু এর নির্মাণ শৈলী এবং আবেগ ছবিটিকে অনন্য করে তোলে। এই ছবিগুলোর ভিন্ন ধরন, সাহসী উপস্থাপন এবং আবেগময় গল্প বলার ধরন প্রমাণ করে সিনেমা এখনও জীবিত, উদ্ভাবনী এবং প্রভাবশালী। দু হাজার বাইশ সালের এই চলচ্চিত্রগুলো শুধু বিনোদনই নয়, বরং আর্টের শক্তি ও মানব অনুভূতির গভীর প্রকাশ। সিনেমা এখনও আমাদের নাড়া দেওয়ার শক্তি রাখে হৃদয়ে, চিন্তায় এবং স্মৃতিতে।